চাঁদপুর জেলা বিএনপির আয়োজনে স্মরণকালের অন্যতম বৃহৎ জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সতেরো জানুয়ারি সোমবার বিকেলে চাঁদপুর শহরের হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই জনসমাবেশের আয়োজন করা হয়। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা সহ পতিত ফ্যাসিবাদের ষড়যন্ত্র মোকাবেলায় দেশের চৌষট্টি জেলায় বিএনপি ঘোষিত আট দিনের সমাবেশ কর্মসূচির অংশ হিসেবে চাঁদপুর জেলা বিএনপির আয়োজনে এই জনসমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আবদুল আউয়াল মিন্টু। চাঁদপুর জেলা বিএনপির সভাপতি এবং বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক শেখ ফরিদ আহমেদ মানিকের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সলিমুল্লাহ সেলিমের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ মোস্তাক মিয়া। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপির সাবেক এমপি লায়ন হারুনুর রশিদ, রাশেদা বেগম হীরা, এলডিপি নেতা আবু তাহের, চাঁদপুর জেলা বিএনপির সহসভাপতি মাহবুব আনোয়ার বাবুল, জসিমউদ্দিন খান বাবুল, এম এ শুক্কুর পাটোয়ারি, দেওয়ান মোহাম্মদ শফিকুজ্জামান, যুগ্ম সম্পাদক সেলিমুস সালাম, আক্তার হোসেন মাঝ, advocate Zahiruddin Babar, Shahjalal Mission, advocate Harunur Rashid, advocate Shamsul Islam Montu, advocate Monira Chowdhury, সাংগঠনিক সম্পাদক হাজী মোশাররফ হোসাইন। এ সময় জেলা বিএনপির প্রবীণ নেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ মাস্টার, শফিউদ্দিন আহমেদ, জেলা বিএনপির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার মমিনুল হক, বিএনপি নেতা মাহবুবুর রহমান শাহীন, মোতাহার হোসেন পাটোয়ারি সহ বিএনপির কেন্দ্রীয় এবং জেলা উপজেলা পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। চাঁদপুর জেলা বিএনপি আয়োজিত এই জনসমাবেশে চাঁদপুরের প্রতিটি উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায় থেকে হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। এতে সমাবেশ স্থলটি যেন জনসমুদ্রে পরিণত হয়।